সাম্প্রতিক একটা ইন্টারভিউতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতের সঙ্গে তাদের সম্পর্ক গলতে শুরু করেছে। ভারতীয় দূতাবাসের সঙ্গে তার মিটিংও আমরা দেখেছি। এবার ভারতকে তিনি আহ্বান জানালেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর। তার আহ্বানে ভারত সাড়া দেবে কিনা, কি বললেন তিনি আর সরকারের প্রতি কি বললেন, শেখ হাসিনার বিষয়ে তাদের ভাবনা কি, সেই আলোচনাই করব দর্শক এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম মির্জা ফখরুলের কথা, তিনি ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর, যেন শেখ হাসিনার বিচার করা যায়। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন মহাসচিব, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, হত্যাকারী শেখ হাসিনাকে স্থান না দিতে ভারতের কাছে বারবার অনুরোধ জানিয়েছি। ভারত এখনও কিছু জানায়নি। বর্তমান সরকারের কাছে অনুরোধ, তারা যেন শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে চিঠি দেয়। তিনি ভারতের কাছে বারবার অনুরোধ জানিয়েছেন, এই কথা বলেছেন। ভারতের কাছে মানে ভারতীয়, বলছিলাম যে ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে তার সাম্প্রতিক সময়ে মিটিং হয়েছে এবং সেখানেই তিনি এই দাবিটা জানিয়েছেন। ভারতের রাষ্ট্রদূতকে বলেছেন শেখ হাসিনাকে যেন ফেরত দেয়া হয়। ভারতীয় রাষ্ট্রদূত এই ব্যাপারে কোনো মতামত জানায়নি। মির্জা ফখরুলও সেটা স্বীকার করেছেন। হাসিনার বিরুদ্ধে অনেক হত্যা মামলা হয়েছে, দেশে ফেরত এনে তার গণহত্যা এবং অন্যান্য অপরাধের বিচার করতে হবে, এমনটাও মির্জা ফখরুল ইসলাম বলেছেন। এই কথাগুলো তিনি ভারতীয় রাষ্ট্রদূতকে বলেছেন। রাষ্ট্রদূতের সঙ্গে যখন মিটিং হয়েছে তখন সেই কথাগুলো বলেছেন। ভারতীয় রাষ্ট্রদূত সেই কথাগুলো শুধু শুনেছেন, হ্যাঁ না কোনো উত্তর দেননি। ভারতের অবস্থান আসলে শেখ হাসিনার বিষয়ে কি, সেই ব্যাপারেও ভারতীয় রাষ্ট্রদূত মির্জা ফখরুলকে কোনো ধরনের কোনো উত্তর দেয়নি। ঠিক সেই মুহূর্তে মিটিংয়ের দু একদিন পর, 2-3 দিন পর অবশেষে মির্জা ফখরুলকে এই ব্যাপারে মুখ খুলতে দেখা গেল। তিনি সরকারের প্রতিও আহ্বান জানিয়েছেন যে ভারতকে যেন আনুষ্ঠানিকভাবে চিঠি দেয়া হয় শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য এবং শেখ হাসিনাকে ফেরত নিয়ে এসে তার বিচার যেন সমাধা করা হয়। এখন মজার ব্যাপার হচ্ছে যে ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে? ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার মতো পরিস্থিতিতে রয়েছে? বাস্তবতা আসলে কি বলছে সেই ব্যাপারে, ভারতের অবস্থান কি সে ব্যাপারে আমরা আর একটা ভিডিও বানাবো দর্শক। সেই ভিডিওতে আমরা বলবো ভারতের শেখ হাসিনা বিষয়ক অবস্থান কি এবং বিশ্ব রাজনীতিতে শেখ হাসিনা কি অবস্থানে তার এখন অবস্থান, তিনি বাংলাদেশে ফেরত আসছেন কিনা, এক নম্বর হচ্ছে ফেরত আসছেন কিনা, দুই নম্বর হচ্ছে ভারত থেকে তাকে পুশব্যাক করা হচ্ছে কিনা, ফেরত পাঠানো হচ্ছে কিনা, সেই আলোচনাগুলো আর একটা ভিডিওতে আমরা করব। কিন্তু এই ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে মির্জা ফখরুল ভারতের প্রতি আনুষ্ঠানিকভাবে কিন্তু আহ্বান জানিয়েছেন, দাবি জানিয়েছেন শেখ হাসিনাকে যেন ফেরত পাঠানো হয়, কিন্তু ভারতীয় রাষ্ট্রদূত কোনো উত্তর দেননি। এই উত্তর না দেওয়া কি এক ধরনের উত্তর কিনা আপনার মতামত জানিয়ে লিখতে পারেন যে এই উত্তর না দেওয়াটাই এক ধরনের উত্তর যে না, আমরা ফেরত পাঠাবো না। যদি ফেরত পাঠানোর ভারতের অবস্থান ফেরত পাঠানোর পক্ষে থাকতো তাহলে রাষ্ট্রদূত কি কোনো না কোনো উত্তর দিতেন কিংবা আশ্বাস দিতেন? এই আলোচনাগুলো কিন্তু চলবে, এই আলোচনাগুলো এখন মুখ্য হয়ে দাঁড়াবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন কিন্তু আমাদের কমেন্ট বক্সে, যেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনার পসরা আরও সাজাতে পারবো, বাড়াতে পারবো।